শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টা কি 8:30 মতো হবে। সকালবেলার আশিবাসি কাজকর্মে লেগে পড়েছি, বাসন কোসন মেজে ঘষে বসে পড়েছি গ্যাসটা মুছতে। কারণ বিগত কয়েকদিন ধরে যেহেতু এই উনুনের মধ্যেই রান্না করছি, যার কারণে আর গ্যাসটা ধরানো হয়নি, মোছাও হয়নি। তো একটু ধুলো ধুলো পড়েছিল, সেটাই মুছে নিলাম। তো যাই হোক, একেবারে ঘর বারান্দাটা মুছে বের করব। তো কিছু জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেগুলো ভালো করে গুছিয়ে রেখে দিলাম। আর টেবিলটাও ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। এই ডাইনিং টেবিলটার মধ্যে না কেমন যেন দাগ দাগ হয়ে গেছে। কবে থেকে ভাবছি যে একটা কভার দেব, কিন্তু যখন বাজারঘাটে যাই আর মনে থাকে না, জানো তো। তো যাই হোক, আমার ঘর বাড়ি মুছতে মুছতে এদিকে দেখো আমার বাবাও উঠে পড়েছে। তো বাবা এদিকে মানে দাঁতন নিল এখান থেকে, এই ব্রাশ কলগেটের যে হ্যাঙ্গারটা রয়েছে সেটার থেকে। আর আমার বাবা না এখনও কিন্তু নিম দাঁতন দিয়ে দাঁত মাজে, জানো তো। প্রতিদিনের মতোই বাবা এই আগের দিনের গাঁথনিগুলোই ভালো করে জল দিয়ে দিচ্ছে। আর দেখতেই পাচ্ছ কতটা এগিয়ে গেছে আমাদের বাড়ির কাজ। আর আমারও কিন্তু আশিবাসি কাজকর্ম সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। দেখো এরকম পরিষ্কার থাকলে কি ভালো লাগে না, কিন্তু এটা বাস কিছুক্ষণের জন্যে, আর একটু পরেই আবার সেই ধুলোই ধুলোময় হয়ে যাবে। যাই হোক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিনের ব্লগটা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, আশিবাসি কাজকর্ম সব সেরে একেবারে স্নান করে নিলাম সকালবেলাতেই। এখন 9টা বাজে। তো স্নানটা না করলে হচ্ছিল না, প্রচণ্ড গরম লাগছিল। তার মধ্যে ওই বেলা হয়ে গেলে না, ওই যে দেখো কাজ ফাজ ফেলে বসে থাকি। হ্যাঁ, ওই মানে আজকে আবার বাথরুমের ওখানটাতেই কাজ আছে, তো পরে আর ঢুকতে পারবো না। তো যার কারণে একেবারে স্নানটা সেরে নিলাম। আর পিকলু গেল হচ্ছে সেন্টারে কেটলি দিয়ে আসতে। তো এখন চলো সকালবেলা ওদের জন্য একটু কিছু বানিয়ে দিই, দিয়ে তারপরে রান্না বসাবো। তার আগে চুলটা গুটিয়ে নিই, মাথাটা ভেজাইনি, খালি অল্প একটু টিকিটা ভিজিয়েছি। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিনের ব্লগটা। এখনও কেউ আসেনি কাজে, এই যে দেখো রোদ উঠে গেছে, তাও এখনও কেউ হাজিরা দেয়নি কো। চলে আসবে একটু পরে 9:30টার মধ্যে। তো যাই হোক, চলো আগে খাবারটা করে দিই, বাবা আবার পিছন দিকে বসে আছে, খেতে দেবো, ঠিক আছে। সকালবেলা স্নান করলে তো আরাম তো লাগে, কিন্তু সাথে সাথে গরমও লাগছে, মনেই হচ্ছে না যে স্নান করে আসলাম।
সকালবেলায় জলখাবারে একটু চাউমিন বানিয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া সেরেই দেখো দারুণ একটা জিনিস আমার হাতের মধ্যে, কাঁচা আম, আমাদের গাছ থেকে পাড়া। দুটো আম পেড়েছি, এই আমগুলো এখনও পাকেনি গো। তোমাদের দাদা ভাই কদিন ধরে খালি আমডাল আমডাল করতে বলছে, তো বললাম যে তাহলে পেড়ে দাও আমটা। তো যাই হোক ওইদিকে দুটো আম পেড়ে দিল। আর আমার তো মানে আমগুলো দেখেই জিভে জল চলে আসছে এখনও পর্যন্ত। তো পিকলু সামনে বসেছিল, ও আবার খেতে চাইলো, তো সবার প্রথমে ওকে এক টুকরো আম দিলাম কেটে, কাঁচা আম। তো আমিও খাবো, খাবো না কেন, এই গোটা আমটা খাবো না, কিন্তু দু পিস হলেও আমি খাবো। তো আগে ডালের জন্য এদিকে কেটে নিলাম, আর ওইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধও বসিয়ে দিয়েছি। কতদিন হয়ে গেল এরকম নুন দিয়ে কাঁচা আম খাই না। আমগুলো যা টক আর যা খেতে। এখন তো আম প্রায় শেষের দিকে, এবছর তো এমনিতেই আমের ফলন খুব একটা হয়নি সেরকম আমাদের এদিকে। তোমাদের ওদিকেও কি আমের ফলন হয়েছে না হয়নি অবশ্যই কিন্তু জানিও। তো পাকা আম খাওয়া হচ্ছে ঠিকই, কিন্তু এই আম ডাল বা কাঁচা আমটা অনেক দিন হলো খাইনি। সেই অনেক দিন আগে মামি থাকতে আম মাখা খেয়েছিলাম। তো যাই হোক এদিকে দেখো দুই পিস আমের মধ্যে লবণ লাগিয়ে কটকট করে কামড়ে খেয়ে নিলাম। জানি না আমার দাঁতের অবস্থা কি হবে। আর এই যে দেখো আর একটা, বললামই যে দুটো পেরেছি, তার মধ্যে একটার অর্ধেক ডালে দেব আর একটা রেখে দিলাম। আর এদিকে পিকলু আরও একটা টুকরো চেয়ে নিল। তো যাই হোক এদিকে সময় মতো লেবার মিস্ত্রিরা সবাই যে যার চলে এসেছিল। এসে আগের দিনে যে ওই পাশে ভাড়া বেঁধেছিল সেটা এই দিকে ভাড়া বেঁধে আজকে দেওয়াল গাঁথনিটা শুরু হবে। আর আমার কিন্তু এদিকে ডালটাও প্রায় হয়ে এসেছে। আর আমি জানি না কেন ডালের মধ্যে এই ফেনাগুলো ওঠে। আমি যদিও তুলে তুলে ফেলে দিই, তবে আমটা দেওয়ার পরে দেখছি আরও বেশি পরিমাণে এই কালো কালো ফেনাগুলো উঠছে। তো কষগুলো হয়তো বেরোচ্ছে, তো সেটাই তুলে ফেলে দেবো। আর এদিকে দেখো আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আজকে টক ডাল আর আলু সেদ্ধ ভাত হবে।
চলো হয়ে গেছে রান্না বান্না, এখনও রান্নার এই জায়গাটা গুছাইনি, তার আগেই দেখো এক জগ শরবত গুলে নিচ্ছি, নুন চিনি লেবু দিয়ে ঠান্ডা জলের শরবত। তো আমি প্রথমে একটু টেস্ট করে দেখে নিলাম নুন মিষ্টিটা ঠিক আছে কিনা। যা গরম পড়েছে এই গরমে এখন আর আমি ওই লেবার মিস্ত্রিদেরকে চাটা দিই না, কেন জানি না আমার নিজেও চা পছন্দ হয় না, আর কাউকে চা খাওয়ানোরও আমার ইচ্ছাটা করে না। তো যার কারণে এই গরমে আমি বললাম যে আর চা দিচ্ছি না আজকে, তাহলে তোমরা শরবত খাও। আর ভাগ্যক্রমে আমাদের দোকান থেকে আমি এই জলের গ্লাস, চায়ের গ্লাস এগুলো না এক বান্ডিল করে এনে এনে রেখে দিই, অনেক কাজে লাগে জানো তো। তারপরে ওই এখন যে পাতাগুলো হয়েছে সেই পাতাগুলোও এনে রেখে দিই, ভীষণই কাজে লাগে। তো যাই হোক, এই যে দেখো একদম ঠান্ডা ঠান্ডা জল দিয়ে নুন চিনি লেবুর শরবত তৈরি হয়ে গেছে। এক টুকরো বরফ দিলে জাস্ট জমে যেত। তো কি আর করব, সেটা কবে হবে জানি না, একটা ফ্রিজ নেওয়ার ইচ্ছা আছে, কবে নেব দেখা যাক, আগে বাড়িঘরটাও কমপ্লিট করি। তো যাই হোক, আবার কিন্তু ওদিক থেকে ভাড়া খুলে এই দিকে এবার ভাড়াটা বেঁধেছে। এটা তো কাজের সময় করতেই হবে, একদিকে হয়ে গেলে সেই ভাড়াটা খুলে আবার অন্যদিকে ভাড়া বেঁধে দেওয়াল গাঁথনিগুলো শুরু হয়। তো যাই হোক, এদিকে তোমাদের দাদা ভাইও কিন্তু চলে এসেছে, ও ওদিখানে দেওয়ালের ওপরে উঠে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। তো এই দিকটা এখনো কমপ্লিট হয়নি, আর বাবা এদিকে পিলারের ফরম্যাটগুলো মেরে নিচ্ছে। দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকালে চলে এসেছিলাম হাটে। আজ যেহেতু বুধবার আর তার মধ্যে বাড়ির বাজারঘাটও শেষ, তাই বাজার করতে চলে এসেছিলাম। তো হয়ে গেছে আমার বাজার করা। তো এখানে আমি নিয়ে নিচ্ছি তালের শাঁস। এই সময় এই জিনিসটা খুবই লোভনীয় একটা খাবার, আমার তো ভীষণ ভালো লাগে খেতে। তো যাই হোক, আজকে সাইকেল নিয়ে এসেছিলাম, পিকলুকে সঙ্গে করে নিয়ে আসিনি, যার কারণে একা একাই সাইকেলটা নিয়ে আসলাম। সাইকেলটা নিয়ে আসলে না বেশ সুবিধা হয়। তো যাই হোক, এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। চলো আগে বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো বন্ধুরা, হাট থেকে বাড়ি এসে পিকলু বাবা আর আমি মিলে ওই তালের শ্বাসগুলো নিয়ে এসেছিলাম, ওগুলো বসে বসে একদম সেই মজা করে খেলাম। তো বাইরেটা একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো, ওই জন্য আর ভিডিও টিডিও করে নিকো। আর পিকলু দাদু আর ওর বাবার জন্য রেখে দিয়েছি, তো ওরা এসে খাবে। দোকানে গেছিলাম, ঢুকলাম, তো বললো যে বাড়িতে নিয়ে যাও পরে খাবো। তো যাই হোক, বাড়িতে আছে, ওরা এসে খাবে। তো আমি মাছ নিয়ে এসেছি, আবার পাঙ্গাস মাছ নিয়ে আসলাম। তো চলো মাছটা রান্না করি। আর বাজারের ব্যাগটা জিনিস নিয়ে এসেছি, ব্যাগে ধরছে না, লাস্টে ঝাঁকা শুদ্ধ ভরে নিয়ে চলে এসেছি। তো যাই হোক, চলো বাসন আছে, বাসনগুলো মাজবো। বাসন মেজে যাইনি আজকে, কলের পাড়ে ওদিকে কাজ হচ্ছিলো, যার জন্য বাসনগুলো মাজতে পারিনি কো। তো এখন অনেক কাজ বাকি আছে আমার, বাসন মাজবো, জল তুলবো, তারপরে রান্না করবো। তো সবার প্রথমে আগে ড্রেসটা চেঞ্জ করবো, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে এই হাতালা কুর্তি পরে। তো যাই হোক, আগে একটু জল টল খেয়ে একটু জিরিয়ে নিই, নিয়ে তারপরে রান্নাটা বসাবো। তো চলো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। কি বলবি?
বন্ধুরা, আমি যেতে চেয়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম, মা আজকে নিয়ে যায়নি। তোমরা সবাই লাইক সাবস্ক্রাইবার করে দাও।
ওকে নিয়ে যেতে চেয়েছিলাম, ও ঘুমাচ্ছিল, ওই জন্যে আমি চলে গেছি। আমি থাক তুই ঘুমা, আমি সাইকেলটা নিয়ে ফটাফট চলে যাই। সাইকেল নিয়ে গেছি, ওই জন্য ভালো হলো। আর যতবারই গেছি টোটো করে গেছি, যাওয়ার সময় তো ফাঁকা টোটো করে চলে যায়, দোকানের সামনে দিয়ে টোটো ধরে নিই। আসার সময় টোটোওয়ালাগুলো আর একা একা নিয়ে আসতে চায় না। ওই যে হাটের মানে ব্রিজের ওপরে উঠে যে টোটোতে উঠে উঠে বসেই থাকি, কখন টোটো ভর্তি হবে প্যাসেঞ্জারে তখন ওরা আসবে। তো বসে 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 আরো দেরি হয়ে যায়, আমারও বিরক্ত লেগে যায়। ওই জন্য আমি আজকে সাইকেল নিয়ে চলে গেছি, আরামে গেলাম আরামে আসলাম নিজের ইচ্ছা মতো। তো যাই হোক চলো কাজগুলো আগে সেরে নিই, ঠিক আছে? অনেক দেরি হয়ে গেল, এখন 7টা বাজে, 7টা 1 বাজে। এসেছি 6:30টার সময়। এসে এই তো বাবার সাথে একটু গল্প সল্প করলাম, মানে বাড়ির কাজের ব্যাপারেই। তো সে সমস্ত কিছু তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, আগে কাজ করি।
চলো বসে পড়েছি বাজারের ব্যাগ খালি করতে। রান্নাটা আমি আগেই সেরে নিয়েছি, ভেবেছিলাম আগে এই বাজারগুলো গুছিয়ে নেব, নিয়ে তারপরে রান্নাটা করব, কিন্তু দেখছি না অনেকটা দেরি হয়ে যাবে তাহলে। আর তোমাদের দাদাভাই বাড়ি আসার সাথে সাথেই ও খেতে দাও খেতে দাও করে, কারণ সেই দুপুরবেলা খেয়ে দিয়ে যায় বাড়ি থেকে, আর 7টা 8টা বাজতে না বাজতে খিদে পেয়ে যায়। যেহেতু ওই সময় খাওয়া দাওয়া সেরে আমাদের অভ্যাস হয়ে গেছে, প্লাস পিকলুটা রয়েছে, তো ভাবলাম আগে রান্নাটা সারা হয়ে যাক, তারপরে ধীরে সুস্থে এগুলো গোছাবো। তো ওদিকে দেখো তরকারিটা কিন্তু এখনও নামাইনি গো, গ্যাসটা সবে বন্ধ করে দিয়েছি। তো ভাত আর এই পাঙাশ মাছের ঝোল হয়ে গেছে। তো এদিকে যে জিনিসগুলো নিয়ে এসেছি সেগুলো আমি কোটাকাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এই সোয়াবিন, পাস্তা, তারপরে পাঁপড়, গোটা মশলা, গুঁড়ো মশলা, আর নিয়ে এসেছি এই যে দেখো কচি একটা টাটকা লাউ। এই লাউটা তোমাদের দাদাভাইকে বলবো চিংড়ি মাছ আনতে, দিয়ে লাউ চিংড়ি বানাবো। আর তার সাথে নিয়েছি কুমড়ো, পুঁই শাক, তারপরে আরও অনেক রকমের সবজি। তোমরা তো জানোই যে মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁই শাকের ঘন্ট খেতে আমার কি ভালো লাগে। তো যার কারণে আমি যখন যখন বাজার করতে যাই বেশিরভাগ আমার পছন্দের জিনিসগুলোও নিয়ে আসি। আর তার থেকেও বড় কথা, আমি নিয়ে আসি শুকনো জিনিসগুলো, মানে ধরো ডাল, সয়াবিন, মানে যেই জিনিসগুলো থাকবে। কাঁচা সবজির বাজার আমি খুব একটা করি না, কারণ ওটা তোমাদের দাদাভাইকে বললে ও সাথে সাথে যেদিন যেটা খাওয়ার ইচ্ছা হয় নিয়ে চলে আসে। আর সব দিন তো আর বাজার করতে যাওয়াটা পসিবল হয়ে ওঠে না, যার কারণে এই ডাল, পাঁপড়, সয়াবিন এই শুকনো শুকনো জিনিসগুলো বাড়িতে মজুত রাখতে হয়, যাতে কিছু না থাকলেও সেই জিনিসগুলো দিয়ে সেই দিনটা যাতে রান্নাটা পার হয়। তো সেই কারণেই কাঁচা সবজি খুব একটা আমি নিই না। তো যাই হোক, এদিকে দেখো জিরে টিরেগুলো ঢেলে দিচ্ছি। তো জিরেটা ঢালতে গিয়ে একটু নিচে পড়ে গেল, তো ওটাই ভালো করে তুলে নিচ্ছি। আর এই মশলাপাতির একটা জিনিস দেখবে, হাট থেকে নেওয়া কিন্তু একটু সুবিধা, দোকানের থেকে অন্তত 5 টাকা হলেও কমে পাওয়া যায়। তো সেই কারণেই আরও আর এক দোকানেই সব কিছু আমি পেয়ে যাই, যার কারণেই হাট করে অভ্যাস। আর নিজের স্বচক্ষে দেখবো ঘুরে ঘাড়ে কোন দোকানটায় জিনিসটা ভালো লাগলো, চোখে ঠেকলো, সেই রকম জিনিসটা আমি নিই। তো যাই হোক চলো জিনিসপত্রগুলো ভালোভাবে ঢেলে ঢুলে গোছগাছ করে নিই।
হয়ে গেছে মোটামুটি বাজারগুলো গোছানো, ব্যাগে যেগুলো আছে ওগুলো কালকে খালি করে নেবো। এর মধ্যেই তোমাদের দাদা ভাই বাবা সবাই দোকান থেকে চলে এসেছে, এসে এখন খাওয়ার সময় হয়ে গেছে। তো আমি এদিকে দেখো চারজনের ভাত বেড়ে নিয়েছি, তো আমারটা আমি পরে নেবো, আগে পিকলুকে খাওয়াবো। আমারটা আগে বেড়ে নিলে না ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না। পাঙ্গাস মাছ যেহেতু একটু তেল তেলা, তো তেলটা জমে গেলে আর খাওয়ার ইচ্ছা করে না। তো যাই হোক, এখন যেহেতু আমাদের জায়গা শর্ট, যার কারণে এই দুই বিয়াই এই ঘরে বসেছে, আর আমাদের ঘরটাই ওরা দুই বাপ বেটা বসেছে, মানে দুই বাবা এই ঘরে আর এরা বাবা ছেলে এই ঘরে। তো যাই হোক, চলো এদিকে পিকলুকে খাইয়ে নিই। আর এই ছোট চৌকিটার মধ্যে কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো আর মনে হয় না যে আজকে গোছানো হবে। তাহলে চলো পিকলুকে ভাতটা খাইয়ে দিই, দিয়ে ওকে খাওয়ানোর পরে আমিও খেয়ে নেব। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের একটা ব্লগে।